দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে ডিসেম্বর, ডিসেম্বর মাসের আজ শেষ দিন। এই যে দেখুন পাবনা জেলার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের হাটে তীব্র ঠান্ডা, ঘন কুয়াশা। এই যে দেখুন ফ্রেশ মানের পাট, এগুলো কি দামে কত রেটে, আজকের বাজার কেমন, চলুন দেখায় জানাই এবং কথা বলি পাটের বাজারের আজকে কি অবস্থা রয়েছে। দেখুন এখানে একটা ভালো মানের ফ্রেশ পাট লেনদেন হচ্ছে।
সাড়ে চারশো, এটা সাড়ে চারশো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এটা কততে লেনদেন হলো? এটা
এরকম কাজ চারশো সাড়ে চারশো বলে।
না, সাড়ে চারশো, সাড়ে চারশো, সাড়ে চারশো, এটা সাড়ে চারশো হয়েছে।
সাড়ে চারশো না চুয়াল্লিশশো পঞ্চাশ। এটা দেখুন সর্বোচ্চ উপরে পঁয়তাল্লিশশো পর্যন্ত আসে, আর এটা সাড়ে চারশো টাকায় লেনদেন হচ্ছে, চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা মন হিসেবে।
মানে আজকে সর্বোচ্চ বাজার পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো।
আর
ভাই
মাথাগুলো ফ্রেশ মাথা পাটের। এই যে দেখুন, দেখি বাজারের ভেতরে কৃষকের সঙ্গে কথা বলে জানাবো, দেখাবো এবং কতটা রেট রয়েছে। এই একটা ফ্রেশ পাট, দেখুন একটা ভালো পাট। কত দিলেন?
ভাই কয় নাই, ওই টানলে ফেলা দিছে।
ও আত্মীয় স্বজন যা দেয়লি চলে যাবেন।
হ্যাঁ, এখন কি হবো?
আচ্ছা, আবার আত্মীয় ঠকায় করলাম বেশি।
না, সকালে তো নেবো না ভাই।
আচ্ছা,
বলেন।
এই যে দেখুন এটা ভালো পাট। অনেকে এনে সাদত ভাইয়ের কাছে দিয়ে দেয়, কোনো দাম দর করে না, উনি যেটা সঠিক বাজার সেটাই দেয় এবং দেওয়ার চেষ্টা করে। দর্শক এখানে লেনদেন হচ্ছে, সম্ভবত পাট বিক্রি হয়েছে। ভাই কয়েক কত বেচছেন?
পাট পঁয়তাল্লিশশো ভাই।
হ্যাঁ, আপনি পঁয়তাল্লিশশো বেচছেন, ফ্রেশ মাথার পাট।
হ্যাঁ, মাথার পাট।
আচ্ছা, খুশি তো না?
হ্যাঁ, খুশি ইনশাল্লাহ।
আচ্ছা, পাটের হাটে এসে একটু শীত কম লাগে মনে কর।
না, শীত কম লাগে মানে কি, পাটের টেহার গরমে আর।
আচ্ছা, না না, তাও রসুনের হাটে রসুনেরও দাম হয়ে যাচ্ছে আঙ্কেল, বাইরে গেছে, অনেক বাইরে যাবে এখন। দর্শক এই যে দেখুন পাট সর্বোচ্চ আজকে পঁয়তাল্লিশশো আছে, একত্রিশে ডিসেম্বর, এটা ডিসেম্বর মাসে আজকে শেষ দিন। তো আবহাওয়াটা সবাই আশা করছে তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে গেলে কৃষি লাইফ যারা কৃষক আছে সকল কর্মক্ষেত্রের জন্য আবহাওয়াটা সুস্থ হওয়া দরকার, ভালো হওয়া দরকার। পাবনাতেও দেখেন কি ঘন কুয়াশা, তীব্র কনকনে ঠান্ডা শীত, শীত সবারই লাগে ভাই, সবাই লেপ কম্বলের ভিতরে আরাম খোঁজে। বিভিন্ন কর্মক্ষেত্রে মানুষকে বিভিন্ন জায়গায় ছুটে চলতে হয়। এখানে পাট বিক্রি করেছে পঁয়তাল্লিশশো টাকা, ওনারা লেনদেন করছে। অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের হাটে সর্বোচ্চ পঁয়তাল্লিশশো করে এই হাটে। দর্শক আরেকটা পাট আসছে, সুন্দর পাট, সেটাও দেখাবো।
এই একটা পাট আছে দেখেন, একবারে দর্শনদারি পাট ভাই। কার পাট? কোন এলাকার? হ্যাঁ, কোন এলাকার?
ভাই বলে
ওই অলিপুর সুইট গেটের পাট। অলিপুর সুইট গেটের। আচ্ছা, মানে সুইচ গেট আছে সেখানে, নদী আছে, বিল আছে, যার কারণে কালার ভালো। ওখানে কথা বলেন, আমি তো পয়সা দেবো না, পয়সা দেবে ওনারা।
আপনি কি ইয়ে তুলতেছেন নাকি?
বাজার বাজার
ওনারা কথা দাম বাড়বে না। আমার কথা আর শোনা কাম না, শাহাদত খাই নিয়ে যা।
আমাদের ওখানে নদী আছে, পাট আছে, অনেক আবাদ আছে আমাদের, সবারই আমরা কম বেশ সবারই আবাদ আছে। খুব পরিষ্কার পানি আছে ওখানে, গোলা পানি নাই।
ভালো ভালো।
চারশো টাকা আপনি নেবেন নাকি?
কামরুল ভাই চারশো দিন নেবেন নাকি? পাটের ব্যাপারটা ভালো দেখছেন, পাটের শার্ট কি মাজার।
কাল একটা লোক দিয়ে তো আমি দিয়ে আমি নাই একজন দিয়ে তো কাল গরলি কামরুল চাটা দুই
কাল নামাই তো যাবেন দেন
না, তুমি কাল একজনকে দিও সাথে।
বাজার তো উঠতে হয় বুঝছেন,
দেখুন ফ্রেশ পাট, এনারা আশকারা করে না, খালি আত্মীয় পরিচয় দিলে আমরা দেখাবো কি। কে ভাই এটা কত দিন নিলেন? চারশো চারশো।
পাঁচশো টাকা দেবো।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ পাট, চারশো এটা দিছে চারশো টাকা। যাক, আর কয়েক ধরা পাট
এক ধরা পাট
না, পাটটা ভালো। দর্শক সর্বোচ্চ চল্লিশ। বাবা পাট ঠিকঠাক করে আসে। এদিকে কামরুল ভাই দেখাচ্ছে
তিনশো টাকা দাম দেবো।
তিনশো। সেদিন বিশ টাকা কম দিছে মনেই রাখছে, আজকে ধরে নেবেন সেই বিশ টাকা।
সে বিশ টাকা ধরে নেবে।
কত দাম কম তাড়াতাড়ি কম।
এ ভাই বড় গাড়ি আছে পাটের। হ্যাঁ এই যে দেখুন বড় গাড়ি, কাজ হয়ে যাবে এবার। দর্শক এই যে দেখুন কাকা, তাহলে কত পাট বেচলেন?
বেচলাম চার হাজার চারশো
চারশো
চার হাজার চারশো আচ্ছা, সাড়ে চারশো, চুয়াল্লিশশো পঞ্চাশ।
সাড়ে চারশো। হ্যাঁ, চুয়াল্লিশশো পঞ্চাশ।
দর্শক এই যে দেখুন কথা বলতে বলতে আরো পাট আসছে, এ পাশে আরেক গাড়ি আছে, এ পাশেও আছে। এই যে দেখুন একটা ভালো ফ্রেশ পাট আসছে গো, সুপার কোয়ালিটি।
পাঁচ হাজার। হ্যাঁ, বেচা কিনা কি?
বেচা কিনা কম।
চল্লিশশো
চা দাম পাঁচ হাজার, ব্যবসায়িক আঙ্কেল চুয়াল্লিশশো টাকা বললো।
চল্লিশশো পঞ্চাশ টাকা দেবে।
চুয়াল্লিশশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ সর্বোচ্চ।
ওই সাড়ে চার হাজারের উপরে।
হ্যাঁ,
সাড়ে চার হাজারের ওই নিচে খাওয়া লাগবে।
সাড়ে চার হাজার ওই দিতে সাড়ে চার হাজার দেবে না।
পঁয়তাল্লিশশো বললেন না?
পঁয়তাল্লিশশো।
আচ্ছা দেখুন পঁয়তাল্লিশশো এটা বললো। পাটটা একদম ভালো কোয়ালিটির। আর এ পাশে আরেকটা আছে দেখি। হ্যাঁ আপনার এটা পাঁচশো দাম উঠছে। এটা এটা কার ভাই? আপনার কত বললো?
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। এটা পঁয়তাল্লিশশো টাকা দাম বলছে মন। এই হাফিজুল ভাই, এটা কার পাট? কত বলে এটা? কত বলে?
চারশো করছে।
চুয়াল্লিশশো।
ভাই চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা দাম দেবো।
কামরুল ভাই আরো পঞ্চাশ টাকা বাড়াইয়া দিয়েছে, চুয়াল্লিশশো পঞ্চাশ বলছে দর্শক। একত্রিশে ডিসেম্বর বুধবার, এটা সরোজগঞ্জের হাটের চিত্র। মোটামুটি সাড়ে পাঁচ হাজার পর্যন্ত পাওয়া যাচ্ছে উপরে।
কোন এক নম্বর পর দাম করছে না? হ্যাঁ লেন। হ্যাঁ
একবার করে দিন, একবারে একবার করে দিন। বেচা কিনা দাম চাই দেবেন।
বেচা কিনা ছয়শো
কম আছে, বেশি কম নাই, একটা টাকা কম নাই। বোঝেন ভালো।
আপনার যে না দেই
কম বেচবেন না পাঁচশো টাকা দাম দিচ্ছেন।
পাঁচশো বললে ভাই এই পাটটা
বিশ টাকা
পঁয়তাল্লিশশো বিশ।
বোঝেন
এই পাটালা ভাই ছয়চল্লিশশো টাকা হলে দিবে, একবারে ছয়চল্লিশ বলে দাঁড়া আছে স্টিল।
না আমি তুই দেখে নিতেছিলাম।
দর্শক অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। তীব্র কনকনে শীতে আমরা হাটঘাটের ভিডিওগুলো করে আপনাদের সামনে দেই। হ্যাঁ দেখুন।